কতটা পথ একসাথে গেলে সাথী হওয়া যায়, কিভাবে মন দিলে জীবন সাথী খুঁজে পায়। অনেক ভালোবাসার পরে হৃদয় জুড়ে গান, সুরে সুরে ব্যথায় মোড়া সুখের অভিমান, তবুও কাছে আশার আশায় জীবনে যদি যায় সাথী সাথী সাথী।
তবে একটা কথা বলে রাখি আপনাকে, এই নরক থেকে বেরোতে গেলে আপনার কিন্তু আমার সাহায্য নিতেই হবে।
মাসি আমাকে আর স্মিতাকে অন্য কোথাও পাঠিয়ে দিচ্ছে।
শুধু যদি পয়সার জন্যই ছবি বানাতে হতো তাহলে এখানে এসে যৌনকর্মীদের নিয়ে আমি ছবি বানাতাম না।
যখন একবার সাহস করে।
হুম,
কটা বাজে গো?
কটা বাজে জেনে তোর কি হবে? জ্বরে বেহুশ হয়ে আছিস তো, এখন শুয়ে থাক তো, চুপটি করে শুয়ে থাক।
বলো না, দুদিন ধরে তো আমার পাশে বসেই আছো,
তাতে কি হয়েছেটা কি? হুম,
সেই কবে থেকে ঘুমোওনি বলো তো? এখানে বসে বসে শুধু জলপট্টি দিয়ে যাচ্ছ।
আরে বাবা, তুই জ্বরে বেহুশ হয়ে দিনের পর দিন রাত্রে ঘুমোতে পারছিস না, আর আমি বাবা হয়ে ভোঁস ভোঁস করে নাক ডেকে ঘুমোবো? তুই ভাবলি কি করে? হুম,
আচ্ছা বাবা, তুমি যদি এরকম করো তাহলে তাহলে তোমার যদি শরীর খারাপটা হয় তখন কি হবে বলো তো?
তুই আমার জন্য এত ভাবিস না তো, এত টেনশন করিস না।
তাই বলে তোমার যদি শরীর খারাপ হয় তোমাকে দেখবে বলো তো?
বোকা মেয়ে, তুই যতদিন অসুস্থ হয়ে পড়ে থাকবি দেখবি আমার কিচ্ছু হবে না। ওপরে ভগবান আছে না, তুই অসুস্থ হয়ে পড়ে থাকলে তিনি আমাকে কিছুতেই রোগ ঘোগ দেবেন না। তার কারণ তিনি খুব ভালো করে জানে যে তুই অসুস্থ থাকলে আমাকে কিন্তু সেবা করার জন্য কেউ নেই এ সংসারে।
তুই হয়তো তোর ছোট বোন পারুর কথা বলবি, এই তো? কিন্তু পারু সে এখন নিতান্ত ছোট, ও আমার দেখভাল করতে পারবে না। সেই কারণে তুই সুস্থ না হওয়া পর্যন্ত আমার দেখবি কিচ্ছু হবে না, কোনো টেনশন করিস না।
তাহলে একটা কথা বলবো?
বল।
আমার তাহলে আরও কিছুদিন জ্বর থাক।
ওমা, সে কি কথা, কিছুদিন থাকবে মানে?
কেন, আমি ভুল কি বললাম? তুমিই তো বললে আমার যতদিন শরীর খারাপ থাকবে তোমার কিচ্ছু হবে না। তাহলে আমার আরও কিছুদিন জ্বর থাকুক, তাহলে শরীর খারাপ তোমায় ছুতেও পারবে না।
দুষ্টু মেয়ে, যেই একটু জ্বরটা কমছে সঙ্গে সঙ্গে বাবার সঙ্গে ঠাট্টা তামাশা শুরু হয়ে গেল। হ্যাঁ, কি হলো, কি হয়েছে মা, বল না, কি কষ্ট হচ্ছে আমাকে বল। আচ্ছা আচ্ছা, একটু জল খাবি? কোথায় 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 লাগছে বল, কোথায় কোথায়? গলায় গলায় কষ্ট হচ্ছে? বেশ মা, আর তোকে কথা বলতে হবে না, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুই একটু ঘুমোবার চেষ্টা কর। হুম, একটু ঘুমোবার চেষ্টা কর।
আমি খুব ভালো আছি বাবা, খুব ভালো আছি আমি। আসলে কি বলতো, এই শাস্তি পাওয়াটা আমার দরকার ছিল। যে মেয়েকে তুমি কোনোদিনও মায়ের অভাব বুঝতে দাওনি, ছোটবেলা থেকে আজকে আজকে এত বড় করেছো, কষ্ট করে লেখাপড়া শিখিয়েছো, আর সেই মেয়ে যদি তোমাকে অক্ষম বলে অপমান করে, শাস্তিটা তো সামান্য বাবা। আমার তো মনে হয় এর থেকে আরো অনেক অনেক বড় বড় শাস্তি আমার পাওয়া দরকার ছিল। কিন্তু আমার একটাই ভয়, কি জানো, আমি বোধহয় আর তোমার কাছে কোনোদিনও ফিরে যেতে পারবো না।
আর যদিও বা যায়, তোমার সেই পুরনো শ্রেয়সীকে তুমি পাবে না বাবা, পাবে না তুমি। তাই আমি চাই না, আমি চাই না তোমার কাছে যেতে। এর থেকে এর থেকে আমার মরে যাওয়া অনেক ভালো ছিল।
কোথায় যাবি সালি? হ্যাঁ, কাহা যায়গি? ভুলে যাস না কি এ রাজডাঙ্গায় তুই এক রাত কাটিয়েছিস, এ বাইজি পাড়ায় একটা রাত কাটিয়েছিস। এখন ও जो পলাশডাঙ্গায় যাবি না তো আমি ভি যাবে আর সবাইকে বলে দেবে কি তুই এখানে একটা রাত কাটিয়েছিস, তুই কত গন্দা আদমি আছিস। अरे क्या हुआ रे? अरे तूने बहुत नौटंकी दिखा रे, और नौटंकी मत कर, समझी ना? क्या बोली? আর কোনো নৌটঙ্কি চলবে না তোর, কোনো নৌটঙ্কি করবি না।
তোমাদের মতন মেয়েদেরকে না আমার নাটক দেখাবার কোনো ইচ্ছেই নেই, মনে রাখবে সেটা। শ্রেয়সী ভট্টাচার্য তোমাদের মতন নোংরা না। আমি চলে যাবো এখান থেকে, চলে যাবো আমি এখান থেকে।
তাই নাকি চলে যাবে? তো কাহা যায়গি মেরি বাচ্চি, কাহা যায়গি তু বল তো? কোথায় চলে যাবি? এখানে আসার অনেক পথ থাকে বাবু, जाने का कोई भी रास्ता नहीं, समझली? जाने का कोई भी रास्ता नहीं है यहाँ पे। চলে যাব নৌটঙ্কি। আর এসব নৌটঙ্কি করবি না তো ইরফান তোর এমন হালত বানাবে না কি ও লাগছে আ ये सब নৌটঙ্কি করবার মতো কন্ডিশনেই তুই থাকবি না। और एक बात ना कान खोल कर सुन ले, कान खोल कर सुन ले, यहाँ पे आई है ना तो यहाँ से कभी निकल नहीं पाएगी।
এই শোনো, আমি না আমি এই নোংরা জায়গাটা আমার আমার নিজে ইচ্ছাতে আসিনি। এই তোমরা তোমরা আমাকে জোর করে এনেছো।
अरे इसीलिए तो कह रही हूँ, यहाँ कोई अपनी मर्जी से नहीं आता है, लेकिन जो एक बार आ गया ना, আমাদের মর্জি ছাড়া ও পালাতে ভি পারবে না। আর তোকে না আমি পালাতে ভি দেব না, কারণ এই তোর পেছনে না আমি বহুত রুপিয়া লাগিয়ে দিয়েছি।
তুমি যাই বলো আর যাই করো না কেন, আমি এখানে কিছুতেই থাকবো না, থাকবো না আমি।
কোথায় যাবি সালি? হ্যাঁ, কাহা যায়গি? ভুলে যাস না কি এ রাজডাঙ্গায় তুই এক রাত কাটিয়েছিস, এ বাইজি পাড়ায় একটা রাত কাটিয়েছিস। এখন ও जो পলাশডাঙ্গায় যাবি না তো আমি ভি যাবে আর সবাইকে বলে দেবে কি তুই এখানে একটা রাত কাটিয়েছিস, তুই কত গন্দা আদমি আছিস।
তখন কি করবি যখন ওখানকার সব আদমি তোর মুখে থুকবে তো? হুম,
না না, তুমি আমার এত বড় ক্ষতি করবে না, কিছুতেই না। আমি কিন্তু তোমাকে সাবধান করে দিচ্ছি।
আমি এমনই করব, ऐसा ही करूंगी मैं, तो यहाँ से भागने का सोचना भी नहीं।
কি করব আমি এখন? কি কি আমি এমনিতেই বাবার সাথে অনেক অন্যায় করেছি। যাও বাবা চিঠিটুকু পড়ে যা যা ভুল বুঝতো একটু বুঝবে যে না না বাবা শ্রেয়সী আগের মতনই আছে। কিন্তু কিন্তু এখন আমি কি করব? বাবা আর বোন যদি জানতে পারে যে আমি এখানে ছিলাম, মরে যাবে ওরা। আমাকে নিয়ে সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। কি করব আমি এখন? কেন আমাকে বাঁচিয়ে রেখেছো? মেরে ফেলো আমাকে, বাঁচতে চাই না আমি।
কি ব্যাপার বলো তো শ্যামল, দীপদা সেই যে গেল আর তো আসার কোনো নাম ঠাম করছে না।
হ্যাঁ, কোথায় গেল বলো তো?
আরে ওই তো ওই যে মেয়েটার আওয়াজ শুনলো, শুনেই তো ওই যে ছুট মারলো, আর তো এখনও আসছে না।
আমার কিন্তু টেনশন হচ্ছে, এমনিতে এইসব জায়গা, ভিতরে কি গন্ডগোল হচ্ছে কে জানে। দীপটা যে কেন গেল, এসব ঝামেলায় জড়িয়ে পড়া কোনো মানে আছে?
বলছি কি, সে তো না হয় হলো, কিন্তু আমার তো এখন পেটে এখন ছুঁচোয় ডন মারছে, আর সেটার কি হবে?
তা খেয়ে নাও না বাবা।
হ্যাঁ, দীপদা না আসলে খাওয়া যায় নাকি? কি গো, তুমি কোথায় গিয়েছিলে?
হুম, এই তোমাদের লাঞ্চ হয়ে গেছে?
না,
কেন গো খাওনি কেন এখনো? খেয়ে নাও তোমরা, যাও।
আরে তোমাকে রেখে কখনো খেয়েছি আমরা?
আরে বাবা তোমরা খেয়ে নাও না, আমি খাবো না আজকে।
আর তোমাকে ছেড়ে কি আমরা কখনো খেয়েছি বলো?
বারিন্দা বলছি তো আমার শরীরটা ভালো লাগছে না, আমি খাবো না, তোমরা খেয়ে নাও যাও।
আচ্ছা, ওই যে মেয়েটির চিৎকার শুনে ছুটলে তার খবর কি?
না আমি তো ওপরে গেলাম, কোথাও কাউকে দেখলাম না তো, আমি ওই একটু এদিক ওদিক ঘুরে মানে লোকেশন দেখে চলে আসলাম।
কিন্তু ওই
কোনো কিন্তু নয়। আর বারিন্দা, সবার লাঞ্চ হয়ে গেলে আজকের মতো প্যাক আপ করে দিন।
হুম এখনই প্যাক আপ করে দেবো।
হ্যাঁ প্যাক আপ।
তা হ্যাঁ রে সুহা, আজকে হঠাৎ তুই কালীঘাটে গেলি?
দ্বীপের আজ থেকে ডকুমেন্টারিটা শুরু হলো না, তাই পুজো দিতে গিয়েছিলাম।
ও ওই সেই সেই ডকুমেন্টারি। ক্ষতিটা কি? হ্যাঁ,
কে আমার স্বামী এলেন রে, পেট পাতলা মিনসে কোথাকার।
এই খবরদার খবরদার বলে দিচ্ছি, একদম আমার পেট নিয়ে কোনো কথা বলবে না বলে দিচ্ছি।
কেন বলবো না শুনি, কেন বলবো না? একশো বার বলবো, হাজার বার বলবো। কেন রে বাপু, তোমার যখন এতই পেটের ব্যামো, আর তোদের তোদের বংশের যখন সকলের এত পেটের ব্যামো, তখন খাবারের প্রতি তোরা এত নোলা কিসে? একটুখানি হুঁশ করে খেতে পারো না? হ্যাঁ, একটু রেখে ডেকে খেতে পারো। এই এই কেষ্ট, ন্যাচ গুটিয়ে কোথায় পালাচ্ছিস? এদিকে শোন, কোথায় যাচ্ছিস?
বলবে না, বলবে না। কেষ্ট তো তোমারই চেলা না, ও কখনো কখনো একটাও সত্যি কথা বলবে না।
কি? তার মানে তার মানে আমি মিথ্যে কথা বলি? আমি মিথ্যাবাদী?
না, তুমি মিথ্যাবাদী নও, তবে হ্যাঁ, ওই একশোটা কথার মধ্যে সাড়ে নিরানব্বইটাই কথা হচ্ছে মিথ্যে কথা, যাকে বলে যে মিথ্যেবাদী ফ্যামিলির লাস্ট জেনারেশন।
মা, বাবা তোমাকে লায়ার বলছে। মা, এক্ষুনি যদি তুমি ফায়ার না করো তোমার সম্মানে কিন্তু ডাস্ট পড়ে যাবে।
সম্মানে ডাস্ট পড়ে যাবে। একই তো খোসমনসা, তাতে আবার ধূপের ধুনো। এই এই হতচ্ছাড়া, আজকে তোরই একদিন কি আমারই একদিন বলে।
ভয় পাস না কেষ্ট, মোল্লার তোর বাথরুম পর্যন্ত তোর কাছে পৌঁছাতেই পারবে না, অতর দম নেই। হুমা সুহা,
ও দিদি, তোরা আবার কি শুরু করলি বলতো? নে ধর।
মা, মা গো মা, এই গোদের উপর বিষ পড়ার হাত থেকে আমাকে রেহাই দাও মা।
বাবা, মা কিন্তু তোমায় বিস্ফোরা বলে ইনসাল্ট করছে।
আয় কেষ্ট, কি হচ্ছে কি?
এই হাড় বজ্রটা হচ্ছে ঝোলের লাউ আর অম্বলের কদু। দাঁড়া দাঁড়া, সুহা এসেছে, সুহার সঙ্গে দুটো প্রাণ খুলে কথা বলে নি, তারপর তোর আজকে দেখাচ্ছি মজা। তোর একদিন কি আমারই একদিন। হ্যাঁ
আরে আমার কেসটা খাইয়ে দিলে তো।
আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে, আমি দিদিকে বলে দিচ্ছি, তোকে কিচ্ছু বলবে না।
নে বলবে নে। তা হ্যাঁ রে সুহা, আজকে হঠাৎ তুই কালীঘাটে গেলি?
দীপের আজ থেকে ডকুমেন্টারিটা শুরু হলো না, তাই পুজো দিতে গিয়েছিলাম।
ও ওই সেই সেই ডকুমেন্টারি। হ্যাঁ ইয়ে না না না, মানে ব্যাপারটা হচ্ছে যেটা বলতে চাই, কর্ম, কর্মই জীবন। বিধান রায় বলে গেছে কর্মই হলো ধর্ম, অতএব কর্মের জন্য সব কিছু তো করতেই হবে।
এই ধর, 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 ধর।
গেছে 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 গেছে।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
কে কে কেষ্ট, কেষ্ট, জল, হ্যাঁ জল
জল, এই যে বাবা।
দে। খালি বোতলে টিকুটি করেছিস।
এই যে, এই যে আমার স্বামী, এবার তোমার নাকের ডগায় না আমার এই গেস্ট হাউসের গেস্টদের লাইন লাগিয়ে দেবো। হ্যাঁ দেখেছিস তুই পেয়ারা দেখে কিরম হামলে পড়লো।
কি আনলে মাসিমা পেয়ারাগুলো?
সুহাসিনী, ওই আজ দ্বীপের শুটিং শুরু হলো তো, তাই সুহা গিয়েছিল কালীঘাটে মা কালীর পুজো দিতে।
দ্বীপের শুটিং মানেই তো। না থাক।
মাসি, মাসি আমি ওই একবার ওর সাথে দেখা করতে চাই।
কার সঙ্গে দীপবাবু?
না ওই মানে ওই সকালে মেয়েটার সাথে।